হাঁপাই গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের বোন Shakila Sathi অত বেশি ভালো নাই, একদম শেষের দিকে তো, মানে বলবো না যে খুব ভালো আছি, ভালো নাই, কখন কি হয়ে যায় আসলে বুঝতেও পারতেছি না। তো ভাবলাম কি যে কিছু হওয়ার আগেই আমার কিছু প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করি যে আমেরিকাতে হসপিটালে যাওয়ার আগে আসলে এই কাজগুলো খুবই জরুরি। মানে যদি আপনি এই কাজগুলো না করে যান, ডাক্তাররাও খুবই বিরক্ত ফিল করে, নার্সরাও খুবই বিরক্ত ফিল করে। এবং প্রথম দিকে যখন আয়ানের বেলায় যখন এগুলো করতেছিলাম, মানুষ বলছিল বা হসপিটালের নার্সরা আগে বলছিল, তখন খুব না মন খারাপ হচ্ছিল, কান্না আসতেছিল যে আচ্ছা আদৌ আমি বাড়িতে ফিরতে পারবো কিনা, আমার শখের জিনিসগুলো আবারও আমি করতে পারবো কিনা। কিন্তু এবার আর এরকম মনে হচ্ছে না। আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আমি জানি না বাংলাদেশে এরকমটা হয় কিনা, মানে আমার বাংলাদেশে এক্সপিরিয়েন্স নাই, যেহেতু আমি এখানে থাকি, আমি এখানকার বিষয়টাই জানি। এছাড়াও হসপিটালের যাওয়ার আগে আসলে ব্যাগ গোছানোর বিষয়টাও থাকে, বাট ব্যাগ গোছানোর সাইতেও জরুরি বিষয়টা এটা থাকে যে আপনার মানে এই যে জিনিসটা আমি করতেছি এই জিনিসটা থাকে। তো চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। মেয়েরই আসলে এই জিনিসগুলোর প্রতি খুবই দুর্বল, তা সব সময় নিজের কাছে ক্যারি করতেও পছন্দ করে, কিন্তু যখন এই অবস্থা আসে আমেরিকাতে, আমেরিকা বিশেষ করে যারা থাকে, তখন এই অবস্থায় এই জিনিসগুলো আসলে ক্যারি করা সম্ভব হয় না। বিশেষ করে হসপিটালে কোনোভাবেই অ্যালাউ করে না, তারাও নিষেধ করে দেয়। তো কি জিনিসগুলো সেগুলোই দেখাচ্ছি আর বলতেছি একটু বসি, কারণ কি আর দাঁড়ায় থাকতে পারতেছি না গো, শরীর আর নেয় না দাঁড়ায় থাকা।
ভেতরেই আপনাদের সাথে একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে চাই।
আপনার স্কিনের দাগ এবং ত্বক উজ্জ্বল করার জন্য
কাকলি বিজনেস শপ আপনাদের জন্য নিয়ে আসছে XSY dark spot correcting glow serum.
এই সিরামটি নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক উজ্জ্বল হবে, কালো দাগগুলো দূর হয়ে যাবে এবং নতুন টিস্যু বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়াও যাদের চোখের নিচে কালো দাগ আছে সেই দাগটাও দূর করে দিবে। সো দেরি না করে এখনই কাকলি বিজনেস শপ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার জন্য উপরে পেজটি মেনশন করে দিব।
বসে পড়ছি ভাই বোনেরা, বসে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো এই হসপিটালে যাওয়ার আগে আমার সকল গহনা গাটি সব খুলে যেতে হবে। এখানে কোনোভাবেই অ্যালাউ করে না আপনার গলার চেন, কানের দুল, হাতের আংটি বা অন্য কোনো কিছু থাকলে সবগুলো না এখানে খুলে যেতে বলে, যে মানে হয়তোবা কোনো ছিঁড়ে যেতে পারে বা হারা যেতে পারে বা ওই মুহূর্তে।
বেবি হওয়ার টাইমে আসলে একটা মেয়ে কোন যে অবস্থায় থাকে সে তো নিজেও জানতে পারে না। সো সেই কারণেই সেফটির জন্য হলেও অনেক কিছু চিন্তা করে তারা শরীরে কোনো জিনিসই রাখতে দেয় না।
তো হসপিটালের যে ড্রেসটা দেয় সেই ড্রেসটাই ইউজ করা যায়, এছাড়া আর কোনো কিছু।
আপনাদের
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার জন্য একটু দোয়া করবেন। এই সময়টা আপনাদের দোয়া আমার জন্য অনেক মঙ্গলকর। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।